মায়ের সাথে জেনাকে তুলনা করা হয়েছে। হাদিস সহিহুল জামে 3345 নম্বর হাদিস, তাবারানি কাবারির মধ্যে আসছে, তাবারানি আওসাতের মধ্যে আসছে। ইমাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এটাকে সহিহ বলেছেন। মাসিক আল ইতিসামে প্রশ্ন করা হয়েছিল, তারা এই হাদিসটি পেশ করেছেন। আল ইখলাসে প্রশ্ন করা হয়েছিল, তারা এই হাদিসটিকে পেশ করেছেন। আপনার মাসিক তাহারিকে প্রশ্ন করা হয়েছিল, তারা এখানে হাদিসটি আনছেন। অর্থাৎ হাদিসটি যে গ্রহণীয় এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। আসুন হাদিসটি একটু জানি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খাম, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করলো, ফা ইন্নাহু ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মিহি। তিনটা মহিলার কথা বলা হয়েছে, যারা তিনজনই মা, মায়ের সমতুল্য। আল্লাহ রাসূল বলেছেন, মান শারিবাল খাম, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করলো, ফা ইন্নাহু ওয়াকা, সে যেন জেনা করলো, আলা উম্মিহি, তার মায়ের সাথে জেনা করলো। শুনুন, শুধু সুদ খাওয়াই মায়ের সাথে জেনা নয়, নেশাদার দ্রব্য গুল বিড়ি সিগারেট পান করাও মায়ের সাথে জেনা করার সমতুল্য পাপ। শুনুন, এরপরে বলছেন ও খালাতিহি, সে যেন তার খালার সাথেও জেনা করলো। শুনুন, সুদ খাওয়াকে শুধু মায়ের সাথে জেনা বলা হয়েছে, তবে নেশাদার দ্রব্য পান করাকে বলা হয়েছে খালা সহ, ও আম্মিহি, এবং তার ফুফু সহ। তাহলে নেশাদার দ্রব্য পান করলে মায়ের সাথে জেনা হয়, নেশাদার দ্রব্য পান করলে খালার সাথে জেনা হয়, নেশাদার দ্রব্য পান করলে ফুফুর সাথে জেনা হয়, নেশাদার দ্রব্য পান করলে তিনটা মহিলার সাথে জেনা হয়, যারা প্রত্যেকেই মা, মায়ের সমান।
হয়েছিল এবং তাঁবুর বাইরে জালিমদের মসনদ কেঁপে উঠেছিল। যিনি ধর্ষণ, বস্ত্রহরণ, অপহরণের মোকাবিলা করেছেন।
শুনুন, সুদ খেলে একজন মহিলার সাথে জেনা হয়, সেটা হচ্ছে মা। আর নেশাদার দ্রব্য পান করলে তিনজন মহিলার সাথে জেনা হয়, এক নম্বরে মা, দুই নম্বরে খালা, তিন নম্বরে ফুফু। আপনি কিভাবে খান একটু বলেন। আজকের এই বক্তব্য, এই হাদিস শোনার পরও আপনার কাছে বিড়ি কিভাবে প্রিয় হতে পারে, অথচ আপনার প্রিয় মায়ের সাথে আপনি জেনা করতেছেন এই বিড়ির কারণে, আপনার প্রিয় খালার সাথে জেনা করতেছেন এই বিড়ির কারণে, আপনার প্রিয় ফুফুর সাথে জেনা হচ্ছে এই গুল বিড়ি জর্দা সিগারেটের সাথে আপনার সম্পর্ক থাকার কারণে। শুনুন, আপনার মায়ের সাথে যদি সম্পর্ক থাকে, আপনি যদি কি নিজেকে আপনার খালার সাথে সম্পৃক্ত করেন, আপনি যদি আপনার নিজের ফুপুর সাথে সম্পৃক্ত করেন, আপনার মা খালা ফুপুর সাথে যদি আপনার সম্পর্ক থাকে, তাহলে আপনার সাথে বিড়ির কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না, পারে না। গুলের কোনো সম্পর্ক থাকতে পারে না। আপনার যে কোনো ধরনের নেশাদার দ্রব্যের সাথে কোনো ধরনের সম্পর্ক আপনার থাকতে পারে না। আম্মা জান আপনাকে বলতেছে, শুনুন, আপনার ছেলেকে বলবেন, আপনার স্বামীকে বলবেন, আপনার বাড়ির যত পুরুষকে বলবেন, আজকের মধ্যেই নেশাদার দ্রব্য যেন ত্যাগ করে। কারণ আপনার ছেলে যদি নেশাদার দ্রব্য পান করে, ও আপনার সাথে জেনা আছে শুধু কথা নয়, আপনার বোনের সাথে আছে এবং সে তার বাপের বোনের সাথে আছে। কত বড় গুনাহ, কত বড় গুনাহ, একটু খেয়াল করেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল ফিহিমা ইসমুন কাবীর, হে নবী আপনি বলেন এগুলোর মধ্যে রয়েছে বড় গুনাহ। একটু খেয়াল করেছেন কত বড় গুনাহ?